ডিয়ার স্টুডেন্টস, বর্তমানে পিজি তথা পোস্ট গ্রাজুয়েটেড স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট চলছে। ন তারিখ শুরু হয়েছে, চলবে ষোলো তারিখ, এই অক্টোবর মাসের ষোলো তারিখ পর্যন্ত চলবে। এমত অবস্থায় আমরা দেখেছি কোভিডের পর থেকে আজ পর্যন্ত অ্যাসাইনমেন্ট অনলাইনেই হয়েছে এবং দেখা গেছে প্রত্যেকের যে প্রশ্নের ধরন বা প্রশ্ন একই, কম বেশি একই, মানে কুড়ি বাইশটা কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে সবারই আসছিল। অনেক ক্ষেত্রে কুড়িতে কুড়িটা কোশ্চেনই সবার ঘুরিয়ে ফিরিয়ে আসছিল, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সবার। বাট এই বছর একটা নতুন সিস্টেম চালু করেছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। সেটা হচ্ছে, যদি কথা দ্বারাই বলছি, আপনার পরীক্ষাটা আমরা দিয়ে দিলাম অফিস থেকে, তো সেই কোর্স, সেই যে কুড়িটা প্রশ্ন আমরা হাতে পেলাম, সেই প্রশ্নটা যদি আর একজন স্টুডেন্টকে আমরা পিডিএফ হিসাবে দিই, মানে আজ এ অ্যান্সার শিট হিসাবে, সেখান থেকে সেটা টোটালটা কমন পড়ে যেতে পারে তার, আবার সেখান থেকে থার্টি ইয়া ফোরটি পার্সেন্টেজ কমনও আসতে পারে। মানে এক কথায় বলার মূল উদ্দেশ্য হচ্ছে, অন্যান্য বছর কি হচ্ছে, সিমিলার কোশ্চেন সবার এসছে, মানে একই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে সবার এসছে। আপনার দশ নম্বরের কোশ্চেনটা কারোর কুড়ি নম্বরে এসছে, আপনার এক নম্বরের কোশ্চেনটা কারোর উনিশ নম্বরে এসছে, ঘুরিয়ে ফিরিয়ে এসছে, বাট এসছে, মানে কুড়িটা কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে সবার এসছে। বাট এই বছরে ষাট থেকে সত্তরটা কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসছে। আমরা কাল থেকে আজ পর্যন্ত প্রায় বাংলা সাবজেক্টটা কমপ্লিট করলাম, তো মোটামুটি ষাট থেকে সত্তরটা কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসছে। এবার আমরা যদি ভাবি যে একটা স্টুডেন্টের পরীক্ষা দিয়ে যে কুড়িটা কোশ্চেন আমাদের সামনে আসছে, সেই কোশ্চেনগুলো আমরা টাইপিং করে সেটা মার্কেটে স্টুডেন্টদেরকে প্রোভাইড করলাম অ্যাজ এ পিডিএফ হিসাবে, যারা আমাদের কাছে ক্রয় করেছে পিডিএফ শেয়ার করলে কি হয়, তারা কমন পেতেও পারে নাও পারে। কারণ আপনাকে একটা কথাই বললাম যে ষাট থেকে সত্তরটা কোশ্চেন ঘুরিয়ে ফিরে আসছে। তো এটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা এই কোশ্চেনের উত্তরগুলো বা এই কোশ্চেনগুলো কোথা থেকে পাবেন। দেখুন, একটা জিনিস খেয়াল করে দেখুন, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যখন প্রথম অনলাইন অ্যাসাইনমেন্ট চালু হয়, মানে কোভিডের সময়, তো সেই সময় দেখবেন মানে আগে কি হতো, ইউনিভার্সিটি থেকে একটা কোশ্চেনের প্যাটার্ন লঞ্চ করে দিত, মানে ব্রড কোশ্চেনের প্যাটার্ন লঞ্চ করে দিত, মানে কোশ্চেন পেপার লঞ্চ করে দিত অ্যাসাইনমেন্টের জন্য। সেই কোশ্চেনগুলো যা যা আছে সেগুলো দেখে শুনে আমাদেরকে অ্যাজ এ, যেরকম আমরা রিটেন পরীক্ষায় ব্রড কোশ্চেন লিখি, অ্যাসাইনমেন্টে সেরকম কোশ্চেন প্রকাশিত হতো, এক মাস সময় দিত, সেই কোশ্চেন পেপারটা দেখে দেখে যেখানে যা কোশ্চেন এলো সেই কোশ্চেনগুলো একটা কুড়ি থেকে তিরিশ পাতার একটা লিখে আমরা সেটাকে আমাদের স্টাডি সেন্টার জমা করতাম। মানে কোভিডের আগের কথা বলছি। যখন থেকে কোভিড এলো তখন অনলাইনে সিস্টেম করে দিল যে অনলাইনে এমসিকিউ মোডে অ্যাসাইনমেন্টের এক্সাম হচ্ছে। তখন থেকে শুরুর দিকে একটা কোশ্চেন প্যাটার্ন লঞ্চ করেছিল। দেখবেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যখন কোনো নতুন নতুন কিছু লঞ্চ করে, তখন তারা একটা তার মানে রিলেটেড কোশ্চেন প্যাটার্ন লঞ্চ করে দেয়। এতগুলো কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে, সেই প্রথম যে কোশ্চেন প্যাটার্নটা লঞ্চ করেছিল দু হাজার কুড়ি একুশের দিকে, সেই কোশ্চেন প্যাটার্ন বা সেই কোশ্চেনের যে ডেমো কোশ্চেন প্যাটার্ন, সেই ডেমো কোশ্চেন থেকে কিন্তু একটা ভালো রকম এই এই কোশ্চেনে কমন আসে, মানে এই অ্যাসাইনমেন্টে। তো আপনারা যারা সেই কোশ্চেনটা কালেক্ট করতে পারবেন, আমরা এগুলো বলার, দেখুন এগুলো বললে কি হয় যে আমাদের দু চারটে বিক্রি কম হয়, কিন্তু আমাদের বিক্রিটা মেন না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের স্টুডেন্টরা যাতে করে ভালো কিছু করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে। তাই এই কথাটা আপনাকে বললাম। সেই প্যাটার্নটা যদি আপনি কালেক্ট করতে পারেন, দু হাজার কুড়ি একুশে যে প্রকাশিত হয়েছিল ফার্স্ট অনলাইন অ্যাসাইনমেন্টের যে একটা ডেমো কোশ্চেন পেপার, সেটা ডাউনলোড করার চেষ্টা করুন, ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে। তো সেখান থেকে আপনি একটা ভালো রকম কমন পেয়ে যাবেন, নিজে পরীক্ষা দিতে পারবেন, নিজে সাবমিট করে। মানে সেই যে ষাট থেকে সত্তরটা কোশ্চেন প্রকাশিত হয়েছিল ইউনিভার্সিটির তরফ থেকে, সেটা সম্পূর্ণ আপনি ওটাকে ভালোভাবে তার উত্তরগুলো খুঁজে বের করুন বা উত্তরগুলো সাজিয়ে লিখুন, যে তারপরে অ্যাসাইনমেন্ট করতে শুরু করুন। আমি বলবো যে ওখান থেকে নাইনটি পার্সেন্টেজ কমন পেয়ে যাবেন, মানে আমরা দেখছি ওখান থেকেই কমন আসছে এক কথায়। এরপরে যাদের এত কিছু করার সময় নেই, আমরা আছি Exam Challenger Institute থেকে কথা বলছি, আপনারা চাইলে আমাদের অফিস থেকে আপনার অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে পারেন। সাবমিট করে নিলে একটা সুবিধা কি হবে, ওই যে বললাম যে ষাট থেকে সত্তরটা কোশ্চেন আসছে, কোথা থেকে আসবে তার ঠিক নাই, আমরা আমাদের স্যারকে দিয়ে সাবমিট করে নিচ্ছি। সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা স্যার আছেন, সাবমিট করে দিচ্ছেন। আমরা আজকে মোটামুটি বাংলা ফুল কমপ্লিট, বাংলায় কিছু না হলেও সাড়ে তিন থেকে সাড়ে তিন একশো তিনশো সত্তর বাহাত্তর স্টুডেন্ট আছে অ্যাসাইনমেন্ট সাবমিট সাবমিটের। ওভারঅল মোটামুটি ধরে নিন সব মিলিয়ে সাড়ে সাতশো আটশো স্টুডেন্ট আছে অ্যাসাইনমেন্ট সাবমিট করবে এবছর আমাদের কাছে, সাবমিট করার জন্য বুকিং করেছে। আমরা একটা স্টুডেন্টের পরীক্ষা দিচ্ছি, মাত্র দশ মিনিট লাগছে, তাও লাগছে না, কারণ যেহেতু কোশ্চেন আমাদের রেডি হয়ে গেছে, তাও লাগছে না, দশ মিনিটও লাগছে না, কারণ পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে একজন স্টুডেন্টের চারটে পেপার কমপ্লিট হয়ে যাচ্ছে অ্যাসাইনমেন্টে। এবার বলার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনাকে যদি কোশ্চেনের অ্যান্সারগুলো দিই তাহলে তো একটা সেট দিলে হবে না, আপনাকে তিনটে সেটই দিতে হবে বা ষাট সত্তরটা কোশ্চেনই দিতে হবে, তবে আপনি ওখান থেকে ফুল কমন পাবেন। আপনাকে তার আগে সিস্টেম বলে দিলাম যে কোথা থেকে আপনি আপনার কমন কোশ্চেন অ্যান্সার পাবেন, সেটাও বলে দিলাম যে ওই ওটা ডাউনলোড করবেন তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। আর কেউ যদি পিডিএফ নেবেন বলে ভাবছেন, মানে আমাদের কাছে পিডিএফ ক্রয় করে নিজে পরীক্ষা দেবেন, তাহলে আপনাকে বুকিং করে রাখতে হবে। আমরা আপনাকে মানে যেরকম কথা দিচ্ছি যে তিনটে সেট হোক যাই হোক, টোটাল সেটের উপর দেখবো আমরা, টোটাল দুদিন পরীক্ষা দিয়ে দেখি যদি এক্সট্রা কোনো কোশ্চেন আরো আলাদা করে কমন মানে আনকমন কোশ্চেন আসছে, যদি দেখি যে না আসে তিনটে সেটের মধ্যে ফুল ক্লিয়ার হচ্ছে, তাহলে মোটামুটি কোশ্চেন পত্র ছাড়তে শুরু করব। আর যদি দেখি যে না এখনো পর্যন্ত আনকমন আসছে, তাহলে মোটামুটি একটু টাইম নিয়ে করবো। কারণ কি বলুন তো, ধরুন অ্যাসাইনমেন্ট জিনিসটা হচ্ছে একটা খুব মুখরোচক জিনিস, আপনি যখন মানে খেতে শুরু করবেন খেয়ে নিতে ইচ্ছে করবে, মানে কিছু আমরা যদি মুখরোচক জিনিস খাই তাহলে খেতে ইচ্ছে করে, তাই না? পেটের দিকে আমরা নজর দিই না যে পেট খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে দেখি না। তো বলার উদ্দেশ্য হচ্ছে অ্যাসাইনমেন্ট যখন আমরা সাবমিট করতে শুরু করব, আমাদের মধ্যে সেই বিবেকটা তখন থাকবে না, আমরা ভাববো ভুল ঠিক যা হোক সাবমিট করে দিই। তো দেখা যাচ্ছে অ্যাসাইনমেন্টের নাম্বার আপনি কম পেলেন, তাহলে কি দরকার আমাদের এত সময় নষ্ট করে আমাদের কি দরকার ছিল?
তাই একটু সময় ধরে, যেহেতু ষোলো তারিখ লাস্ট ডেট, আপনার পাঁচ মিনিট সময় লাগবে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে। তাড়াহুড়ো করার তো কিছু নেই, তাই না? সবে আজকে দশ তারিখ, ষোলো তারিখে আপনাদের অ্যাসাইনমেন্ট, মানে এখনো ছটা দিন হাতে সময় পাচ্ছেন। রাত দিন চব্বিশ ঘন্টা পোর্টাল ওপেন থাকবে। আপনাকে বলবো, যদি আপনার কাছে এই মুহূর্তে মানি প্রবলেম থাকে, তাহলে আপনি ওই কোশ্চেন প্যাটার্ন যেটা লঞ্চ হয়েছিল প্রথম, সেটা ডাউনলোড করে সেটা সলভ করুন, দিয়ে পরীক্ষা দিতে বসুন। আমি বলবো ওখান থেকে আপ টু নাইনটি পার্সেন্টেজ থেকে একশো শতাংশ কমান আসছে। যদি সেটা না পারেন তাহলে আপনি আমাদের কাছে পরিষেবা নিতে পারেন, এটুকুই বলবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আর যদি অ্যাসাইনমেন্ট সাবমিশন করিয়ে নেওয়ার ইচ্ছা থাকে আমাদের সংস্থা থেকে, তার জন্য বুকিং প্রসেস আছে, অনস্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দুটো ফোন নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করে নেবেন। আমরা মোটামুটি খুব সাশ্রয়ী মূল্যে অ্যাসাইনমেন্ট সাবমিট করে দিচ্ছি। একটা কথা বলবো, পিডিএফ নেওয়ার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেন, ভালো হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা পিডিএফ নিয়ে পাঁচজন স্টুডেন্ট ভাগ করে নেয়, এবার তাদের সব থেকে বড় প্রবলেম কেন বলুন তো, এগুলো আমরা সব বুঝি যে একটা স্টুডেন্ট একটা পিডিএফ নিল, পাঁচজন ভাগ করে নিচ্ছে, সব বুঝি, সব জানি, তারপরেও আমরা পিডিএফ ছাড়ি। কেন ছাড়ি জানেন তো? আমরা জানি যে ওই পিডিএফটা দিয়ে আমাদের চার আনা লাভ নেই, মানে এক টাকাও লাভ নেই। হ্যাঁ, কারণ এক একটা স্টুডেন্টকে পিডিএফ দিয়ে ওরা দশ জনকে ভাগ করে নেয়। আমরা তো জানি সব যে হ্যাঁ করে, তারপরেও পিডিএফ কেন ছাড়ি জানেন তো? যাতে করে আপনাদের ইয়ারটা উদ্ধার হয়ে যায়। তারপরেও অনেক স্টুডেন্ট আছে বিভিন্ন কোচিং সেন্টারের মানে বিপক্ষে কথা বলে এই সেই। আমরা দেখেছি যে পরীক্ষার হলে শতকরা পঁচানব্বইটা ছেলে মেয়ে যে কোনো কোচিং সেন্টারে নোটস নিয়ে পরীক্ষা দেয়, সেটা হোক সে তার বন্ধু মারফত ফ্রিতে পেয়েছে অথবা সে কোনো কোচিং সেন্টার থেকে কিনেছে, বাট সে যায়। কারণ আমি নিজে তার আমি নিজে তার প্রমাণ আমি দেখেছি। আমি বিভিন্ন কোচিং সেন্টারে যাই, দেখি যে হ্যাঁ প্রত্যেকটা ছেলে মেয়ে, দু একজন বাদে, সবার জন্য বলবো না, পাঁচ পার্সেন্টের ছেলে মেয়ে বাদে প্রত্যেকটা ছেলে মেয়েই কম বেশি বিভিন্ন কোচিং সেন্টার নোটস নিয়ে পরীক্ষা দেয়। ঠিক আছে, তো উদ্দেশ্য হচ্ছে আপনি যখন পরীক্ষা দিচ্ছেন তাহলে একটু সম্মান বজায় রাখাটাই বেটার, তাই না? আপনি আমাকে সম্মান করবেন, আমি আপনাকে সম্মান করব, এটাই তো সব থেকে বড় কথা। আর যেহেতু আমরা এডুকেশন লাইনে আছি, আপনিও পড়াশোনা করছেন, আমরাও টিচিং লাইনে আছি, আমরাও আপনাদেরকে হেল্প করছি, তাই সম্মান দেওয়াটাই মোটামুটি ভালো জায়গায় একটা থাকে। যাই হোক, এগুলো বাড়তি কথা তাও বললাম যাতে করে আপনারা আমার বন্ডিং ভালো থাকে, একে অপরকে সম্মান করতে পারি, এটাই বড় কথা। হ্যাঁ, এই অ্যাসাইনমেন্টটা হয়ে যাক, এরপরে ফাইনাল পরীক্ষা রিলেটেড আরো কিছু কথা বলবো, ফাইনাল পরীক্ষায় কিভাবে ভালো নাম্বার তুলবেন সে বিষয়েও গাইড করব। সাথে থাকবেন, ধন্যবাদ।